আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে নিরাপদ ও সুস্থ আছেন। আজকে চলে আসলাম একটা টপিক নিয়ে যে অনলাইন কেনাকাটা আপনি কেন করছেন না এবং অনলাইন কেনাকাটা করে আপনি কেন ঠকছেন। আজকের বিষয়টি একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অনলাইনের যে কোনো পেজ থেকে যে কোনো পণ্য কিনে আপনি কখনোই ঠকবেন না। অনলাইন কেনাকাটা থেকে ঠকে যাচ্ছেন যেগুলা কারণ, তাদের ভিতরে সবচেয়ে বড় কারণ আমি যেটা মনে করি সেটা আপনি চাটুকদার কোনো অ্যাড দেখে আপনি বিভ্রান্ত হচ্ছেন। এই জন্য আমি বেসিক্যালি চারটা টপিকের উপরে কথা বলবো। এই চারটা টপিকের যদি আপনি একটু মেনে চলেন তাহলে আশা করি আপনি যে কোনো পণ্য যে কোনো পেজ থেকে কিনতে পারবেন। অনলাইন কেনাকাটার জন্য যে আপনি অবশ্যই ওই পেজের বয়স এবং ওই পেজের প্রতিষ্ঠার তারিখটা খেয়াল করবেন। যদি দেখেন যে এই প্রতিষ্ঠার তারিখ খুব কাছাকাছি, তাহলে এখান থেকে কেনা থেকে বিরত থাকবেন। দ্বিতীয় হলেও আপনি যে পণ্যটা কিনছেন, যেমন এখন বৈশাখ মাসের 17 তারিখ প্রায় মাঝামাঝি চলে আসছে, সামনে বৈশাখের শেষের দিকে বা জ্যৈষ্ঠের প্রথম থেকেই বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের আম আসা শুরু করবে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো এই আমগুলা আপনি যখন কোনো পেজ থেকে অর্ডার করবেন তখন ওই পণ্যের মানে আমের জাত বা যে কোনো পণ্যের ডিটেলসটা অবশ্যই আপনি কনফার্ম হয়ে নেবেন। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে যে তারা যে ডেলিভারি সিস্টেম এবং ডেলিভারি পার্টনার ব্যাপারে আপনারা নিশ্চিত হয়ে নেবেন। ডেলিভারি সিস্টেমটা কি? ডেলিভারি সিস্টেম আপনার হোম ডেলিভারি না অফিস ডেলিভারি। বেসিক্যালি আমের সিজনে যত ধরনের ডেলিভারি হয়ে থাকে সবই প্রায় অফিস ডেলিভারি হয়। আর এক্ষেত্রে ডেলিভারি পার্টনার আপনি কিছু এখন বাংলাদেশে অনেকগুলা ডেলিভারি কোম্পানি রয়েছে, কুরিয়ার কোম্পানি বা ট্রান্সপোর্ট কোম্পানি রয়েছে। আপনি এই ট্রান্সপোর্ট কোম্পানিগুলোর অনেকের সার্ভিস ভালো, আবার অনেকের সার্ভিস সন্তোষজনক নয়। এই জন্য ডেলিভারির যে পার্টনার তার নামটা আপনি কনফার্ম হয়ে নেবেন। আর 3 নাম্বার 4 নাম্বার হচ্ছে আপনি অবশ্যই তাদের পেমেন্ট সিস্টেম এবং পেমেন্ট মেথডটা দেখে নেবেন এবং সেই সাথে রিটার্ন পলিসিটা দেখে নেবেন বা রিফান্ডের যে সিস্টেম সেটা কনফার্ম হয়ে নেবেন। এই চারটা জিনিস যদি আপনারা কনফার্ম বা আপনি সন্তোষজনক কোনো অ্যান্সার পেয়ে থাকেন যে কোনো পেজ থেকে, তাহলে আপনি যে কোনো পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন। আমরা অনেক সময় বিভিন্ন পেজের রিভিউ দেখে কেনাকাটা করি। আমার প্রশ্ন হলো ওই রিভিউগুলো কি আসলে সত্যি নাকি এগুলা কেনা রিভিউ, এ ব্যাপারটাও আপনাকে খেয়াল করতে হবে। তা এই জন্য আসছে আমের সিজনে আপনি ভালোভাবে নিশ্চিতভাবে কেনাকাটা করবেন এবং কেনাকাটা করার জন্য এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর একটা জিনিস আপনাকে ফোকাস করা লাগবে যে কোয়ালিটি না সস্তা। আপনি যদি সস্তাকে ফোকাস করেন তাহলে আপনার ঠকে যাওয়ার চান্স অনেক বেড়ে যাবে। এই জন্য অনুরোধ থাকবে আপনি যাচাই বাছাই করে পণ্য সম্পর্কে নিশ্চিত হয়ে, পেজ সম্পর্কে নিশ্চিত হয়ে এবং তাদের delivery system, delivery payment method সব কিছু নিশ্চিত হয়ে অর্ডার করবেন। আশা করি আপনি ঠকবেন না। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আত্তিজারার সাথেই থাকুন। এবার বাজার হবে নির্ভাবনায়। ধন্যবাদ সবাইকে।